Clash of Clans.
तो चलिए शुरू करते हैं।
Hello friends, welcome back to another video. তো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে যেটা বলবো যে প্লিজ সবাইকে একটা অনুরোধ করবো, প্লিজ সবাই একটা করে কমেন্ট করে যাবে আমাকে, সবাই মিলে সবাই মিলে যারা যারা ভিডিও দেখছে সবাই মিলে একটা করে কমেন্ট করবে যে আমি কোন টাউন হলের ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমরা জানো আমার কাছে টাউন হল নাইন আছে, ইলেভেন আছে, আর টুয়েলভও আছে, থার্টিনও আছে, ফোরটিনও করে ফেলেছি, ঠিক আছে। তো আমাকে তোমরা সবাই একটা করে কমেন্ট করে যাও প্লিজ, আমি সবাইকে অনুরোধ করবো প্লিজ একটা করে কমেন্ট করে যাও, কারণ আমি নিজেও ঠিক করতে পারছি না যে আমি কোন টাউনের ভিডিওটা কন্টিনিউ করব। যে কমেন্টটা বেশি হবে আমি সেই কমেন্টে সেই টাউন হলের ভিডিওটা বেশি বেশি রেডি করবো, ঠিক আছে, বেশি বানাবো আর কি, ঠিক আছে। তো এবং তোমরা তার সঙ্গে যদি কমেন্ট করতে পারো যে কোন আর্মির অ্যাটাক দেখাবো, কীভাবে তোমাদেরকে কোন স্ট্র্যাটেজিটা অ্যাটাক লাগবে, সেটা তোমরা যদি কমেন্ট করতে পারো আরও বেশি ভালো হবে। তার জন্য আমি তোমাদেরকে আরও সেইভাবে আমি নিজের মতো নিজের নিজের দিক দিয়ে স্যাটিসফাই হবো, নিজের দিক দিয়ে প্রস্তুতি নিতে পারবো। তো বেশ চেঞ্জ করে নিয়েছি। তো বন্ধুরা, বেসের মধ্যে দেখছো অবস্থা আমাদের এখন সব ঠিকঠাক। তবে হ্যাঁ, একটা কথা সব থেকে বেশি যেটা আমাদের সব কিছু ম্যাক্স ছিল সেগুলোকে আমাদের আবার নতুন করে ম্যাক্স করতে হবে টাউন হল চোদ্দোর জন্য, ঠিক আছে। তো প্রথমে আমাদের দেখো চার চারটে বিল্ডার ফ্রি, আমাদের লাগবে গোল্ড আলেক্সার এবং ডার্ক লেক্সার। তো কিছু গোল্ড আলেক্সার ডার্ক লেক্সার রয়েছে, সেগুলো আমরা কালেক্ট করে ফেলেছি। তবে আমাদের হিরোস ইভেন্টের জন্য আমরা কিন্তু হিরোসের মধ্যেও আপডেট দিয়ে দিই, কিংটাকেও দিয়ে দিলাম। এই বেসের মধ্যে এখন ফুললি প্রচুর কাজ, এই বেসের মধ্যে এখন ফুললি অনেক কাজ আছে। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর বেশি কথা না বাড়িয়ে চলো আমি ভিডিওটা শুরু করি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সব থেকে বড় কথা এটাই যে আমাদের আলেক্সারটাই বেশি লাগবে। তবে গোল্ড দিয়ে আমরা আগে তিনটে বিল্ডার হাটকে আপডেটে লাগিয়ে দিই। চলো, আরে ইয়ার এদিকে আমাদের গোল্ড কম হয়ে গেছে, তো আমরা তাহলে একটা কাজ করবো, আমরা আগে ফটাফট অ্যাটাকটা সেরে ফেলি, ঠিক আছে, তাহলে আমাদের গোল্ড ঠিকঠাক হয়ে যাবে আবার। চলো আমরা আগে অ্যাটাক সেরে ফেলি। তো চলো আমি তাহলে ফিল্ম ফিঙ্গারটা, আমাদের মেন যে ফিল্ম ফিঙ্গারের কাজ সেটা আমরা আগে শুরু করে দিই, ঠিক আছে। তাহলে আমরা এই রয়্যাল চ্যাম্পিয়ন, আরে রয়্যাল চ্যাম্পিয়ন রয়েছে এদিকে, তারপরে আমরা দিয়ে দিই। আর আমাদের কিংটাকে এখানে দিয়ে দিচ্ছি যাতে আমাদের এই রয়্যাল চ্যাম্পিয়নটাকে মেরে ফেলতে পারে কিং, ঠিক আছে। আর চাইলে এখানে একটা মিনিয়ন দিয়ে এটাকে ক্লিয়ার করে নিই। ওকে পারফেক্ট। আমাদের এখন মেন কাজ করতে হবে যেটা কুইন চার্জ, ঠিক আছে। কুইন চার্জটা আমাদের সবথেকে বেশি বড়, সবথেকে এটাতেই আমাদের ধ্যানটা একটু বেশি দিতে হয়, ঠিক আছে, কারণ কুইন চার্জ ছাড়া কিন্তু আমরা সেইভাবে অ্যাটাকটা করতে পারবো না। ওকে, সিকিং এয়ার মাইন্ড অনেক ট্রিগার হয়ে গেছে, অনেক সিকিং এয়ার মাইন্ড ট্রিগার হয়েছে। কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দিচ্ছি। ওকে ওকে রয়্যাল চ্যাম্পিয়নকে ওই কিংয়ের সাইডে দিয়ে দিই। কুইনের জন্য কিছু উইজার্ড ইউজ করতে পারি আমরা, আর এদিকে আমরা অল ব্রেকও ইউজ করতে পারি। নাইস। আর ইয়ার অল ব্রেক তো অল ভাঙতে পারেনি। চলো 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 দেখাই যাক। আরে यार অল ব্রেক কুইন কোথায় যাচ্ছে আমি বুঝতে পারছি না এখন কুইন কী করবে। তো কুইনকে আমরা একটা রেজিস্ট স্পেল ইউজ করতে চাই, তো চলো কুইনকে একটা রেজিস্ট স্পেল ইউজ করি, কারণ কুইনের অ্যাবিলিটি কিন্তু চলে যাবে খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি কুইনের অ্যাবিলিটি চলে যাবে, সেই কারণে আমরা কুইনকে রেজিস্ট স্পেল ইউজ করে দিলাম, একটু হলেও আমাদের জন্য সুবিধা হয়েছে। তো এখন সব কিছু মোটামুটি ঠিকঠাক চলছে, আমাদের পুরোপুরি একটা সাইড এখন ক্লিয়ার করতে হবে, সবথেকে বড় কথা এটাই, ঠিক আছে। আমরা আমরা এখন একটা কাজ করব, ওয়ার্ডেনটাকে এই সাইডটা দিয়ে পুরো হগ মাইনার, ঠিক আছে, এই সাইডটা পুরোপুরি চালু করে দিচ্ছি এবং ওয়ার্ডেন অ্যাবিলিটিটা আমরা আর্লি ইউজ করবো। তবে একটু আগে, আরে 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 no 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 no, ভুল হয়ে গেল, এটা একটা অনেক বড় একটা ভুল হয়েছে, আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটিটা ইউজ করতেই ভুলে গেছি, এমন জায়গাতে ইউজ করেছি অনেক খারাপ হয়েছে, এটা একটা অনেক খারাপ, অনেক খারাপ। তবে আমরা হিল স্পেলটা ইউজ করতে থাকি, রেজ স্পেল, ফ্রিজ স্পেল সবই ইউজ করতে থাকি। চলো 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 ফ্রিজ স্পেলটা ইউজ করে দিই সাথে সাথে এইদিকে, এবং হিল স্পেলটা আবারও ইউজ করি, পয়জন স্পেল ইউজ করি, ঠিক আছে। আবারও এদিকে চাইলে ফ্রিজ স্পেল ইউজ করে দিই। ওকে নাইস যাচ্ছে আমাদের অ্যাটাক। তবে এখন অ্যাটাকটা আর খুব বেশি কিছু ভালো ভ্যালু আসলো না, তারপরেও মোটামুটি বেশের ভিতরটা কিন্তু অনেকটাই ভ্যালু রয়ে গেছে আমাদের, ঠিক আছে। তো দেখা যাক, কুইন তো শেষ, মানে আর কি সব আর্মি আমাদের শেষ, আমাদের তিন স্টার তো হবে না, এটা একটা হয়ে গেছে খাতাম। ওকে টাইমও শেষ, মোটামুটি নব্বই পার্সেন্ট ভ্যালু বের করেছি, আর একটু ভেতরে অনেকটাই মোটামুটি ডিফেন্সগুলোই বেশি রয়ে গেছে, ঠিক আছে। আমরা কিন্তু অর্ডার অ্যাবিলিটি ঠিকঠাক জায়গায় ইউজ করতে পারিনি। তো চলো আমরা ব্যাকে চলে যাই, মোটামুটি লুকটা আমরা সম্পূর্ণ করতে পেরেছি, সব থেকে বড় কথা আমাদের কাছে। তো নেক্সট আমরা আবারও সেমভাবে আর্মিটা বসিয়ে দেবো। তবে এখন তোমরা কমেন্ট করো যখন, তখন আমি কিন্তু আর্মি আবার চেঞ্জ করবো, ঠিক আছে। তো চলো আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি আরও একটা অ্যাটাক করবো, তারপরে আমার দুটো বিল্ডারকে আবার কাজে লাগাবো। তো আবার ক্লান ক্যাস্টল থেকে ডোনেট কমপ্লিট করে নিয়েছি, নো, তো ডোনেটটা কমপ্লিট করে নিই, নিয়ে আমরা নেক্সট আরেকটা অ্যাটাকে চলে যাই। তো বন্ধুরা আমরা একটা বেস পেয়েছি দেখো, যেখানে আমাদের জন্য লুট ফ্রি, লুট আমাদের ফ্রি, ঠিক আছে। তো আমরা কী করবো, আমরা শুধুমাত্র লুট করে নিয়ে পালিয়ে যাবো, ঠিক আছে। আমরা কিন্তু আদার্স আর কিছু করবো না, কোনো আর্মি ইউজ করবো না, শুধুমাত্র লুট করবো আর পালিয়ে যাবো এখান থেকে, ঠিক আছে। তো চলো আমরা প্রথমে তাহলে কিংটাকে দিয়ে দিই। ওকে কিং দিয়ে দিয়েছি এবং কুইনটাকেও দিয়ে দিই, কুইনকেও দিয়ে দিয়েছি। তবে কুইন মার খেতে পারে, কারণ কুইন স্ক্যাটার শটের দিকে রয়েছে, ঠিক আছে। তো তারপর দেখা যাক, রয়্যাল চ্যাম্পিয়নকেও দেবো, তবে আগে ওয়ার্ডেনকেও দিয়ে দিই। চলো রয়্যাল চ্যাম্পিয়ন কী করবে, রয়্যাল চ্যাম্পিয়নকে দিলে সে কিন্তু ডাইরেক্ট মানে ডিফেন্সের দিকেই চলে যাবে, ঠিক আছে। সেই জন্য আমি রয়্যাল চ্যাম্পিয়নকে একটু আটকে রাখছি, পরে দেবো, ঠিক আছে। তাহলে ওয়েট করো, আমাদের এদিকে ভ্যালুটা ক্লিয়ার হয়ে যাক, তাহলে আমরা দেবো রয়্যাল চ্যাম্পিয়নকে।
আমরা কিন্তু কোনো আর্মি ইউজ করবো না, শুধুমাত্র হিরোজ দিয়ে আমরা পুরোপুরি ফুল লুটটা করে নেবো, নিয়ে আমরা কিন্তু আবার কেটে পড়বো, কারণ আমাদের কিন্তু বিলের হাট আপডেট দিতে হবে দুটো, ঠিক আছে? সেই মতো আমাদের অ্যাটাকটা করতে হবে এবং সেই মতোই আমাদের কিন্তু সব কিছু করতে হবে। ওকে, আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে এখন দিয়ে দিচ্ছি। তাহলে কুইনও চলে এসছে আর রয়্যাল চ্যাম্পিয়ন দুজনে মিলেই কিন্তু এখানে অ্যাটাকটা পারফেক্টভাবে হবে। চলো রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটিও দিয়ে দিয়েছি, রয়্যাল চ্যাম্পিয়নও শেষ। কুইনের অ্যাবিলিটি কুইন ইওয়াল টেক ডাউন করে দিয়েছে, বাপরে বাপ। তবে একচল্লিশ তেতাল্লিশ পার্সেন্ট ভ্যালু এসছে। তবে এখন আমাদের এখন আমাদের মেন যে কাজটা বাকি, এখন আমাদের ওয়ার্ডেন অ্যাবিলিটিটা ইউজ করে দেওয়া। ওকে, নাইস ভ্যালু। ওয়ার্ডেন অ্যাবিলিটির সঙ্গে সুন্দর মতো আমরা একটা ভ্যালু পেয়েছি, যেটা কিনা আমাদের অনেক বেশি কাজে লাগবে এই ভ্যালুটাতেই। কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দেবো, কিং এখান থেকে সিঙ্গেল ইনফার্নোটাকেও টেক ডাউন করে দেবে, পারফেক্ট। টাউন হলটাকে টেক ডাউন করতে পারবে কিনা এখন জানি না, তারপরও দেখা যাক। যদি টাউন হল টেক ডাউন করতে পারে তাহলে আমাদের জন্য অনেক বেশি ভালো হবে। ওকে, নাইস নাইস, দুটো স্টার অ্যাটাক হয়ে গেছে আমাদের টাউন হল টেক ডাউন করে। চলো আমাদের সম্পূর্ণ সব কিছু কমপ্লিট, লুট ফুট কমপ্লিট, আমরা ব্যাকে চলে যাই। আমরা নেক্সট আরেকটা অ্যাটাক করে নেবো আবারও। মানে আমাদের সব কিছু রয়েছে, কোনো সমস্যা নেই, শুধুমাত্র হিরোস প্রবলেম, একটু হিরোস মানে আমরা একটু ওয়েট করবো হিরোসের জন্য। তো বন্ধুরা আমরা আবার কিছু সময় পরে চলে আসলাম, আমাদের হিরোস অলরেডি কমপ্লিট, মানে হিরোস আমাদের অ্যাটাক করার পর যে টাইমটা রেস্ট সেটা কিন্তু নিচ্ছিলো, তো আমরা সেটা কমপ্লিট চলে এসেছি, আমাদের সম্পূর্ণ সব কিছু কমপ্লিট। আমরা এখন আবারও চলে যাবো অ্যাটাকের মধ্যে চলে যাই। তো বন্ধুরা আমাদের কাছে এত পরিমাণে ট্রফি কম আছে যে আমরা এত পরিমাণে বেস সার্চ করেও ঠিকমতো একটা ভালো বেস খুঁজে পাচ্ছি না, এরকম একটা পজিশান। তো মোটামুটি আমরা একটা টাউন হল চোদ্দোর বেস পেয়েছি, তো এখানে কিন্তু লুট ভালো রয়েছে। তো এই লুটটা করলে হয়তো আমাদের জন্য সব দিক দিয়ে ঠিকঠাক হতে পারে। তো চলো আমি আর কথা না বাড়িয়ে আমি তাহলে অ্যাটাকটা শুরু করি। কিন্তু টাউন হলটা কোথায় আমি সেটা এখন, আচ্ছা এই যে আমাদের টাউন হল এইদিকে, তো টাউন হল তো কুইন ইজিলি নিয়ে নেবে, কোনো ব্যাপার নেই টাউন হল টাউন হল নেওয়াটা, ঠিক আছে। কুইনের কাছে কোনো ব্যাপার না টাউন হল নেওয়া। আর টাউন হল কিন্তু কোনো ড্যামেজ দিতে পারবে না, ঠিক আছে, সবথেকে বড়ো কথা এটাই। কিংটাকে আমরা দিয়ে দিচ্ছি, রয়্যাল চ্যাম্পিয়নকেও দিয়ে দিচ্ছি। চলো কুইন টাউন হল বের করে ফেলেছে। ফিল্ম ফিঙ্গার আমরা কোন সাইডটা দিলে ভালো হয়? ফিল্ম ফিঙ্গার সিঙ্গেল ইনফার্নো সাইডে দিলে বেশি ভালো হয়। চলো সিঙ্গেল ইনফার্নো সাইডে ফিল্ম ফিঙ্গার কাজ করুক। ওকে, কুইন কিন্তু এখান থেকে বেশির মধ্যে যেতে হবে কুইনকে, তা না তো একটা বেশি সমস্যা হতে পারে। রয়্যাল চ্যাম্পিয়ন অ্যাবিলিটি দিয়ে দিই, রয়্যাল চ্যাম্পিয়ন মোটামুটি সিঙ্গেল ইনফার্নোটাকে বের করে মরেছে। ওকে পারফেক্ট, কিংয়ের অ্যাবিলিটির সঙ্গে অনেকটা বেশি ভ্যালু পেয়ে গেছি আমরা অলরেডি। আর ফিল্ম ফিঙ্গার চলে চলে যাচ্ছে ওই টাউন হলে, মানে ইয়ের দিকে, আর্চার টাওয়ারের দিকে, এবং ওখানে আর্চার টাওয়ারের দিকে অনেক বেশি ড্যামেজ দিচ্ছে গিয়ে। ওকে, আমরা একটা রেজিস্ট স্পেল কুইনের উপর ইউজ করবো, তবে এখানে একটা পয়জন স্পেলও ইউজ করা অনেক বেশি জরুরি, ঠিক আছে। Wait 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 wait, enemy king রয়েছে। আমাদের কুইনের মানে হেরিজ স্পেল একটা ইউজ করে দিই এবং হিরোইনটারও চাইলে ইউজ করে দিই। ওকে, সুন্দর মতো আমাদের অ্যাটাকটা চলছে, তবে সিঙ্গেল ইনফার্নোটা ধরে ফেলেছে কুইনকে। এখন এখানে ফ্রিজ স্পেল না ইউজ করলে কুইনের অ্যাবিলিটি চলে যাবে, আর কুইনের অ্যাবিলিটি তো এমনিতেও যাবে, কারণ এখানে এক্সবু রয়্যাল চ্যাম্পিয়ন সবাই রয়েছে। আমরা অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, না তো কিন্তু অ্যাটাকটা আমাদের জন্য খুব খারাপ হবে, তাই কি না? আমরা এখানে কিছু মাইনার দিয়ে দেবো। আরে কুইন শেষ, পারফেক্ট, সুন্দর হয়েছে, কুইন মরে গেছে, ভালো হয়েছে, একদিক দিয়ে খুব সুন্দর হয়েছে। আমরা তাহলে টোটালি আর্মিটা এদিক দিয়ে রেডি করে দিই, মানে পুরো আর্মিটাকে দিয়ে দিই যাতে আমাদের এই লুটটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? কারণ আমাদের লাগবে লুট, সব থেকে বড় এটাও আমাদের জন্য অনেক বেশি দরকার। আরে আর হক তো আগে চলে গেল, হকের জন্য কি করা উচিত? হিল স্পেলটা ইউজ করা উচিত হগের জন্যই, ঠিক আছে। কুইনকে ফ্রিজ স্পেল ইউজ করে দিই, আর আবার হগের জন্য হিল স্পেল ইউজ করে দিই, কুইনকে আবারও ফ্রিজ স্পেল ইউজ করে দিই। চলো অর্ডেন অ্যাবিলিটিটা ইউজ করে নিই, ঠিক আছে। যাচ্ছে মোটামুটি সুন্দর পরিমাণের অ্যাটাক, তবে এখানে আমাদের হিরোইনটাকে দিতে ভুলে গেছি, যেই কারণে আর একটু সমস্যা হয়েছে। ওকে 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 ওকে, আমরা হিল স্পেল আবার ইউজ করবো, কুইনকে এখানে আমরা আবারও ফ্রিজ করবো। চলো সুন্দর মতো আমরা কিন্তু লুটটা কমপ্লিট করতে পেরেছি, আমাদের কাছে এটাই অনেক বড় কথা, কারণ লুট আমাদের সব থেকে বেশি দরকার, ঠিক আছে। টাইমের আগে আমাদের মোটামুটি লুটটা কমপ্লিট হয়ে গেছে। ওকে ওকে পারফেক্ট। আরে ইয়ার ও দুটো উইজার্ড আমাদের অল ব্রেকারগুলো বাকি বাকি রয়ে গেছিলো, তো মোটামুটি কমপ্লিট সব কিছু ঠিকঠাক হয়েছে। আমাদের অ্যাটাকটার বোনাস পয়েন্টও। তাহলে এখন আমরা একটা কাজ করি, আবারও একটা বিল্ডারকে দিয়ে একটা বিল্ডার হাটকে বসিয়ে দিলাম। ওকে, তো আমরা যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটাকে আমরা আপডেট দেবো। তবে তার আগে একটা কাজ করি, আমরা একটা ওকে নাইস, আর একটা আর একটা আর একটা আর একটা, ওকে দুটো ওয়ালকে আমরা আপগ্রেড দিয়ে নিয়েছি। আর এখন যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের রুন অফ আলেক্সারকে ইউজ করে দেবো। ওকে, আমাদের পুরো আলেক্সার ফুল, আর ওই সঙ্গে আমাদের নতুন আর্মিটাকে আমরা নিয়ে ফেলি, মানে আমাদের বিল্ডারটাকে নতুন আর্মিতে লাগিয়ে দিয়েছি, ব্যাস আলেক্সারও শেষ। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তার সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল থেকে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।